সোনার চিন্তায় দিশেহারা হয়ে দীপার মাথা ঘুরে পড়ে যেতে লাগে। দীপা ভাবে যে তার প্রেশারের কিছুটা সমস্যা হয়েছে, তাই ডাক্তারের সেবা নিতেই দীপা চলে যায় সূর্য নতুন করে যেখানে কাজে যোগদান করেছে সেই জায়গাতে গিয়েই দীপা ডাক্তার দেখাতে থাকে। তার কিছুক্ষণ পরেই সেখানে চলে যায় সূর্য। সূর্য সেখানে ডাক্তারের কম্পাউন্ডার হিসাবে আসে। একথা শুনে দীপা তো খেপে যায় যে সূর্যের মতো এত বড় একটা ডাক্তার কিভাবে একজন ছোট ডাক্তারের কম্পাউন্ডার হতে পারে। দীপার মুখে এমন কথা শুনে সবাই আশ্চর্য হয়ে যায়। পরে যখন তিনি জানতে পারে যে এটি ডক্টর সূর্য সেনগুপ্ত, তখন সবাই আশ্চর্য হয়ে যায়। অন্যদিকে দীপা সবসময় সোনাকে নিয়েই ভাবছে যে কিভাবে সে রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে বাঁচাবে। রুডি ও রুডির মা সোনাকে বোকা বানিয়ে ধোকা দিয়েই চলেছে। এবার সোনাকে বোকা বানিয়েছে রুডি ও রুডির মা মিলে একটা নার্স ভাড়া করে এবং নকল রিপোর্ট ভাড়া করে। এই নকল রিপোর্ট নার্সকে দিয়ে দেখিয়ে বলে যে সোনা তুমি মা হতে চলেছ। সোনা রিপোর্টটা ভালো করে না পড়েই রিপোর্ট দেখেই সে হাত কাঁপতে কাঁপতে রিপোর্টটা ফেলে দিয়ে ভাবে যে আমি আমার জীবনে যে ভুল করেছি এটা কিভাবে সমাধান হবে, কিভাবে আমি আমার সেনগুপ্ত পরিবারকে রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে বাঁচাবো। সোনা কি সত্যিই পারবে রুডি ও রুডির মায়ের ব্ল্যাকমেল করা থেকে নিজেকে রক্ষা করে তাদের পরিবারের সবাইকে বাঁচাতে? তাই দীপাও এবার শখ কষে সোনাকে মুখ থেকে যেন সব সত্য বের করতে পারে, তাই সূর্যের বাবাকে পাঠিয়েছে সোনাকে আনার জন্য। দীপা ভেবেছে সোনা আসার পরে তাকে সব কিছু কৌশলে জিজ্ঞাসা করবে। সোনাকে যেহেতু রুডি ও রুডির মা ব্ল্যাকমেল করে রেখেছে, মা হওয়ার মিথ্যে অপবাদ দিয়েছে, তাই সোনা তাদের ব্ল্যাকমেলের ফাঁদে পড়ে দীপাকে সত্যটা নাও বলতে পারে। তাই দীপা বিকল্প পথের মাধ্যমে তাদের অডিও রেকর্ড চালু করে তাদের সব তথ্য সেনগুপ্ত পরিবারের সবার সামনে আনবে দীপা। সূর্য যখন শুনবে রুডি ও সোনার এমন কথা, তখন তো সূর্য দীপাকে পরিপূর্ণ হেল্প করলেই দীপা যখন ফুলদমে মাঠে নেমে যাবে, তখন রুডি ও রুডির মা আর সোনাকে বোকা বানিয়ে ধোকা দিতে পারবে না এবং সেনগুপ্ত বাড়িকে পথেও বসাতে পারবে না। সেনগুপ্ত বাড়িকে পথে বসানোর জন্য কুমারবাবু রুডি ও কুন্তলা কুমার যে চক্রান্ত করেছে তা দীপা ব্যর্থ করেই দেবে এবং সোনাকে তাদের হাত থেকে বাঁচাবে।
সোনাকে বোকা বানিয়ে ধোকা দিয়েই চলেছে রুডি ও রুডির মা কুন্তলা কুমার। তার সাথে যোগ হয়েছে কুমারবাবু। সোনা কি পারবে সেনগুপ্ত পরিবারকে বাঁচাতে?